আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। ভিডিওটা শুরু করলাম হচ্ছে আমি সকাল থেকেই। তো সকালে উঠেই আগে নাস্তা করে হচ্ছে হাঁড়ি পাতিলগুলো আগে ধুইয়া নিলাম। তো চুলায় ডাল বসাইছি, আর আরেক চুলায় হচ্ছে পানি বসাইছি কাপড় ভিজানোর জন্য। আর এখানে আমি আজকে রান্না বান্না করব হচ্ছে মটর সিম দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করব, বেগুন ভাজবো, আর হচ্ছে পাতলা ডাল রান্না করব। আর এখানে কিন্তু মাছগুলা ভিজায় রাখছি, অনেকক্ষণই হয়েছে, কিন্তু মাছগুলো এখন মনে হয় ভিজা গেছে। তো এখন আর কি দুই তিনটা খলান দিব, খলান দিয়ে হচ্ছে মশলা মাখিয়ে রাখবো। তো মাছ কিন্তু আমি একবারে ভালোভাবে ধুয়ে রাখছি, কারণ আমাকে যখন এই মাছ আনুক বেশি, আমি এলা যে কয় রকমের মাছে আনুক আমি কিন্তু একবারে লবণ দিয়ে খাসরে ভালো করে ধুয়ে রাখি। পরে যখন আর কি রান্না করার জন্য বের করি তখন আর কি কম ধুইলেই হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু আমি ডাল বসাইছি, অনেকক্ষণ হয়েছে, কারণ ডাল চুলায় বসাই রেখা আমি আর কি হাঁড়ি পাতিলগুলো ধুইছি। তো ডাল কিন্তু বলক আসছে। তো এখন আমি যে টমেটো, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া এটার ভিতরে দিয়ে দিব, দিয়ে আর কি চুলাটা একটু বাড়ায় আবার একটু বলক আনাবো। তো ডালটা হইতে থাক, তারপরে হচ্ছে পানি নামাই আমি এই চুলায় হচ্ছে এলা বেগুন ভাজি আর মাছ ভাজি, যাই ভাজি বেগুন আর কি ভাজবো। আর এখানে মাছগুলো আমি একটু ধুয়া নেই। তো মাছগুলা কিন্তু সুন্দরভাবে একেবারে ভিজছে, কারণ এখন আর মাছের ভিতরে কোনো বরফ নাই। তো একটু আগেও দেখছি, তো তখন দেখি বরফটা আর কি ছাড়ে নাই, তো এই জন্য আর কি আমি ধুই নাই, পানিটা পাল্টাই দিছি। আর এখন যেহেতু শীত ওরকম না, তো এই জন্য আর কি তাড়াতাড়ি আর কি বরফ গইলা যায়, কারণ অনেক শীতের মধ্যে না মাছ মাংস ভিজাইলে কিন্তু সহজে গলতে চায় না। তো এখানে মাছগুলা ধুইয়া নিতেছি, ধুয়ে আর কি মাছের ভিতরে মশলা মাখাইবো। মশলাটা মাখাইয়া রাখবো, কারণ তা না হলে মাছের ভিতরে লবণ ঢুকবে না। আর দেখেন আমার ডালের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, কারণ আজকে টমেটোগুলো না খুব লাল ছিল। তো টমেটো যদি লাল থাকে না তাহলে কিন্তু ডালের কালার খুব সুন্দর হয়। আর আমি কিন্তু এমনিতেও ডালের ভিতরে বেশি মশলা দেই না, টমেটোমের কালারই হয়ে যায়। আর এখানে যে মাছ মাখানো শেষ, আর বেগুন তো মাখায় রাখছি আগেই। তো এখন আর কি এগুলো ভাজবো, তারপরে হচ্ছে তরকারি বসাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, পুরা ভিডিওর সাথেই থাকুন। আর এখানে আগে চালটা ধুয়ে লই। তো চালটা কিন্তু আমি আর আগে ভিজায় রাখছি, কারণ চাল ভিজায় রাখলে না ভাত আর কি সুন্দর হয় অনেক। তো এখানে চালটা এখন ধুয়ে আমি এই চুলাতে আর কি ভাতটা বসাই দিব। তো ভাতটা হলেই আর কি তরকারি রান্না করব, কারণ ভাতও হয়ে যাবে ডালও হয়ে যাবে। তো দুই চুলাতে দিয়ে আবার রান্না করব। এক চুলায় তরকারি বসাবো আর এক চুলাতে হচ্ছে মাছ ভাজবো আর বেগুন ভাজবো। তো এর জন্য আর কি ভাবলাম যে ভাতটা বসাই দিই, কারণ রান্না করতে করতেও আবার জোহরের আজান দিয়ে দেবে, কারণ যতই সকাল উঠি, কারণ ছোট দিন আর একলা হাতে তো কাজ করি এজন্য আর কি। তো মেয়েটা কিন্তু এখনও আসে নাই, কারণ আসে না না আসে তাও জানি না। তো মেয়েটা আসলে আর কি একটু হাতে হাতে একটু করলে বা একটু আগায় দেয়, একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর তা না হলে আমি একা একা কাজ করলে আবার একটু দেরি হয়। আর এই বেগুন ভাজাটা না আমার অনেক দিন ধরে আর কি খেতে ইচ্ছে করছিল, কিন্তু ভয়তে আর কি খাই না, কারণ আমার যেহেতু অ্যাজমার সমস্যা আছে, তো এর জন্য আর কি না বেগুন বা অ্যালার্জি জাতীয় কিছু আমার খাওয়া হলেই না, কারণ শরীর অনেক চুলকায় আর শরীরের ভিতরে একেবারে লাল লাল হইয়া এই কি যেন একটা গোটার মতো আর কি উঠা যায়, এজন্য আর কি খাই না। তো ফাইনালি আজকে কিন্তু আমি বেগুন অবশ্যই ভাজলাম, তো খেয়ে দেখি। আর উনি চলে যেতেছে নামাজে, কারণ দুপুরবেলা আইসা পড়ছে। আর আজকে কিন্তু কাজে যায় নাই, কারণ কোমরে একটু ব্যথা পাইছিল। তো খাটের থেকে না উঠতে গিয়ে না রগে আবার টান লাগছে, তো সারা রাত্রেও ঘুমাইতে পারে নাই, এই জন্য আজকে আর কাজে যায় নাই, কারণ উঠতে হইতে পারে না, ভালো মতন বসতেও পারে না, তো এর জন্য আর কি আজকে আর কাজে যায় নাই। তো বাড়িতেই ছিল, এখন নামাজে আর কি যাইতে আছে, নামাজে যাক, আমি এখান থেকে রান্না বান্না শেষ করি। আমার কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে তরকারি বসানোর জন্য আমি পেঁয়াজ মরিচ এগুলো আর কি দিতেছি। আর মানুষের জীবনটা এরকম, মানুষের কখন কি হয় আর কখন বা কি না হয় এটা কিন্তু কেউ বলতে পারে না, কারণ মানুষের ভাগ্য দুঃখ সুখ নিয়েই কিন্তু মানুষের জীবন। আর মানুষের ভাগ্যে কি আছে এটা কিন্তু কেউই জানে না, কারণ এখন কথা বলতাছি, একটু পরে কথা নাও বলতে পারি, মারাও যাইতে পারি, এটা কেউই আমরা বলতে পারবো না। তো সুস্থ মানুষ ভালো মানুষ শুইল, শোয়ার পরে মানে শোয়ার থেকে উঠা টয়লেটে যাবে, এজন্য আর কি না উঠতে উঠতে গেছে, উঠতে যাওয়ার পরে আবার কোমরে মানে রগের ভিতরে টান খাইছে। পরে বলতাছে রাত্রে অনেক আর কি অনেক যন্ত্রণা করছে রাত ভইরেই। তো আমার বলতাছে যে আজকে আমি মনে হয় কাজে যাইতে পারবো না, তো এর জন্য আর কি কাজে বের হয় নাই, কারণ কাজে গেলে আর পরের কাজ করলে তো আর বইসা থাকা যায় না, কাজ করলে টাকা, কাজ না করলে টাকা নাই। তো জানমাইরা তো আর কাজ করা যায় না। তো আমি বললাম ঠিক আছে তোমার কাজ করতে হবে না আজকে, তুমি আজকে বাসায় থেকে রেস্ট নাও। আর ডাক্তারের কাছে উনি কিন্তু অপারেশন হওয়ার পরে আর ডাক্তারের কাছে যাওয়া হয় নাই। তো ডাক্তার বলছিল যাওয়ার জন্য, ওনাকে দেখানোর জন্য, তো উনি যায় না। আর উনি না যে কোনো রোগ নিয়েই আর কি একটু গাফলতিটা ওনার বেশি, তো গাফলতির কারণেই কিন্তু এত ভোগান্তি হইতে হয়েছে সবাইরই। কারণ যদি উনি শুরুতে ট্রিটমেন্ট নিত বা ডক্টরের কাছে যাইতো তাহলে কিন্তু এরকম হইতো না। একটা রোগ কিন্তু একদিনে আসে না, একটু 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 করে জমা হইতে হইতে পরে মানে বড় হইয়া যায়।
তো এই আর কি বিষয়, কিন্তু ওনারে কিছুতে বুঝাইতে পারি না, বুঝছেন। এই জন্য না অনেক কিন্তু রাগারাগি হয়। তো তারপরেও না উনি মানে ডক্টরের কাছে যাইতেই চায় না। তো কি করব আর বলেন। আর এখানে কিন্তু কথা বলতে বলতে আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, কারণ বেগুনটা আগেই ভাজা হয়ে গেছে, উঠায় ফেলছি বাটির ভিতরে। আর এই চুলাতে আমি তরকারিটা কষানোর জন্য আর কি মশলাগুলো সব দিছি। এখন মশলাগুলো সব ভালোভাবে কষানো হলে আলু আর মটর সিমগুলো আর কি এর মধ্যে দিয়ে দিব। আর আজকে কিন্তু আমি স্ট্যান্ডে এই মোবাইলটা একটু লাগায় নিছি। রান্নাঘরে আর কি বেশি জায়গা নাই তো, তো সবসময় স্ট্যান্ড আর কি মোবাইল লাগাই না, কারণ একেবারে ছোট তো রান্নাঘর, স্ট্যান্ড লাগাই নিলে না আর মানে বের হওয়া যায় না। তো এর জন্য আর কি তো ভাবলাম আজকে যেহেতু কেউ ঘরে নাই তো আমি স্ট্যান্ডটা একটু লাগাই নেই, কিন্তু লাগাই নিছি তো ভালোই হয়েছে। আজকে আমার বেশি কষ্ট হইতাছে না। আর এখানে যে আলুগুলো আর মটর সিমগুলো দিয়ে দিলাম। আর এই মটর সিমগুলো গুলোও কিন্তু আমি কালকে সিদ্ধ করে রাখছিলাম, কারণ এমনিতে রাখলে না মটর সিম আর কি গাছের মতো হয়ে যায়, গেরা হয়ে যায় ছোট ছোট। তো আমি একটু ভাপ দিয়ে রাখছি, কারণ আজকে রান্না করব দেখে। আর আবার পানি বসাইছি, হচ্ছে আরেক পাতিলা পানি বসাইছি, এই পানিটা দিয়ে গোসল করব। তো এর জন্য আর কি চুলা যেহেতু খালি যাইতাছে, তো গোসলের জন্য পানি বসাই দিছি। তো আমার ভাগ্নি আইসা বলতাছে, খালামণি পানি বসাইছো কেন? বলতাছি গোসল করব। তো ওই আসছে আমাদের বাড়িতে গোসল করার জন্য, তো এখন এই পানিগুলো ওকে দিয়ে দিব, তারপরে হচ্ছে আবার আরেক পাতিলা বসাবো।
মাথা টোকা করো না গেলে
না, আমি যে
কি দিয়া ও মুড়ি ঘন্ট কি এর মধ্যে তো মুড়ি দেয় না খালাম, তাই নাম কি লেখা মুড়ি ঘন্ট।
শোনা বলা তো রান্না বান্না শেষ, এই তো ওনার জন্য ভাত বেড়া নিয়ে আসলাম, কারণ নামাজ পড়ে আসতে অনেকক্ষণ হয়েছে। তো এখানে বেগুন ভাজা আর হচ্ছে তরকারি দিয়ে দিছি, তো ডালও দিব। আর দেখেন আমাদের বাসায় কে কে আসলো, তো সাথেই থাকুন তাহলে দেখতে পারবেন। আহারে, তুমি নিতে পারবে না, পরে ফালাই দিবা, ফালাই দিবা, ফালাই দিবা দাদা।
ধর খারা মুন্না ঠিক করে লই হইছে দে কান্দে ওর ফুবুর দেখা ডরাইতেছে।
ওইসে পারবি না।
তাহলে আমি থাকতে দাঁড়াবো কেন?
ইস,
তো বাবুরা জিজ্ঞেস করো যে আমার দাদিরে তুমি কেন ভয় পাও, জিজ্ঞেস করো।
এই যে এই যে এই যে ও যে দেখো যে ফুপু দেখো দেখো, হাই বলো হাই।
ডরায়, ও ডরায় আর
ইফরানা, আম্মু,
কি হয়েছে?
ইফরানা, মা,
ডরায়। যাও ভাইয়ার কাছে যাও,
আচ্ছা
বারিন্দায় নিয়ে যাও।
যাইব না।
বাবা গরম লাগতেছে, খুলে লাই সোয়েটারটা।
এই যে দেখো, ডরাও ভাবি,
মা বাবার কাছে দাও, বাবার খাটে নিয়ে যাও,
আইব না, আমার তুলে আইব না।
খাটে দাও, খাটে দাও।
আহ এই দেখো, এই যে চশমাটা কার?
না ভাঙ্গো,
The power, the powerful.
চশমাটা কার? হ্যাঁ,
চোখ দুটা ভিতরে গেছে গা।
ইফরানা, এই যে
এই আস্তে,
আস্তে
থাক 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 থাক, এনো এনো এনো, এই যে এটা নাও।
থাক থাক থাক, হইব না।
বাবা বইটা দাও।
এই তুমি আর মারছো কে?
কই বাবা দাও, বইটা দাও, বইটা দিলে ঠান্ডা হয়ে যাবে।
কে মারছে ভাবি? কে মারছে বলো তো? কে মারছে? কে কে?
বাবা
ওই যে তাকা তাকা, পির দিকে তাকা।
ওই যে দেখো, ওই যে ফুপি, ফুপি দেখো, বলো বাই
বাবা
আম্মু,
বাই।
বইটা দিলে ঠান্ডা হয়ে যাবে।
ও দেখছে মনে হয়। ওরে বলো বাবা,
আহা, তুমি কি গাদা?
ওই যে ক্যামেরার সামনে যায় বলো আমি গাদা, আমি একটা গাদা, আমি একটা গাদা।
হ্যাঁ,
আমি একটা গাদা, আমি একটা গাদা।
তোমার বলদ কইলে চেতো কেন তুমি?
তুমি চেতি, তুমি একটা বলো, তুমি একটা বলো।
না, তুমি তো বলদেই। হ্যাঁ,
এই এই যে ফানা।
আমি তো আগের বলদেই।
আরাম।
আপু কই গেছে?
মিটিং এ।
হ্যাঁ, না আওয়ামী লীগ, হ্যাঁ আবার মিটিং এ গেছে।